ফুটফুটে এক কন্যা সন্তান আসলো বলিউডের পাওয়ার কাপল দীপিকা রণবীরের কোল জুড়ে। আর সন্তান পৃথিবীর আলো দেখার পর গত রোববার মুম্বাইয়ের Sir H N Reliance Foundation হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে দীপিকা। হিসাব অনুযায়ী মাত্র সাত দিন বয়স হলো দীপিকা রণবীরের কন্যার। আর এরই মধ্যে নেট দুনিয়া আলোচনার তুঙ্গে এই সদ্যজাত। আর এর মূল কারণ হলো তার সম্পদ। কেননা জানা যায় জন্মের পরই কয়েকশো কোটি টাকার মালিক বনে গেল এই স্টার কিড। কিন্তু কিভাবে কিভাবে এত বিপুল পরিমাণ সম্পদের মালিক হলো দীপিকা রণবীরের মেয়ে, সেই রহস্য উন্মোচন করা হবে আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। হিসেব অনুযায়ী মাত্র সাত দিন বয়স হলো দীপিকা রণবীরের কন্যার। আর এরই মধ্যে নেট দুনিয়া আলোচনার তুঙ্গে এই সদ্যজাতকে নিয়ে। কারণ স্টারকিড নিয়ে অনুরাগীদের বিভিন্ন আগ্রহ প্রকাশ পায়, বিশেষ করে তাদের জন্মসূত্রে পাওয়া সম্পত্তি নিয়েও জানতে চায় অনেকে। মূলত যে কোনো স্টার কিডদের নিয়ে ঘটে থাকে এমনটা, শুধু যে দীপিকা রণবীরের মেয়ে সেক্ষেত্রে এমন না। যেমন শোনা যায় ranbir kapoor তার পালি হিলের বাড়িটি মেয়ে রাহার নামে লিখে দিয়েছেন, তেমনি রণবীর দীপিকার মেয়ের সম্পত্তির পরিমাণ নাকি কম নয়, জানা গেল এমনটি। বলিউড সূত্রে খবর, আনুমানিক কয়েকশো কোটি টাকার মালিক দীপিকা রণবীরের মেয়ে। দীপিকা রণবীরের মোট সম্পত্তির পরিমাণ আটশো ষাট কোটি রুপি। সুতরাং জন্মসূত্রে এই পুরো টাকার তাদের কন্যার। এছাড়াও এই সদ্যজাত পাবে মুম্বাইয়ের ওরলির একটি আট রুমের ফ্ল্যাট, যার মূল্য প্রায় চল্লিশ কোটি টাকা। এছাড়াও দীপিকা রণবীরের চার রুমের আরও একটি ফ্ল্যাট রয়েছে, যার দাম প্রায় ষোলো কোটি টাকা। সম্প্রতি শাহরুখ খানের বাংলোর পাশে একটি চারতলা ফ্ল্যাট কিনেছেন দীপিকা রণবীর। সেখানে তাদের গৃহপ্রবেশের ছবিও এসেছিল প্রকাশ্যে। সেই ফ্ল্যাটের দাম নাকি প্রায় একশো উনিশ কোটি রুপি। আলিবাগে তাদের একটি হলিউডের হোমও আছে, সেটার মূল্য বাইশ কোটি। দুই তারকাই গাড়ি ভালোবাসেন, তাদের বেশ কয়েকটি বিলাসবহুল গাড়িও রয়েছে, যেগুলোর গড় মূল্য দুই থেকে পাঁচ কোটির মধ্যে। তাহলে কিছুটা অনুমান করাই যায় মোট কত সম্পত্তির মালিক হতে যাচ্ছেন দীপিকা রণবীরের সন্তান। এদিকে বলিউড অভিনেত্রী শ্রদ্ধা ও দীপিকার বিষয়ে এবার মুখ খুলেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিক, যিনি বৈচিত্র্যময় এবং শক্তিশালী অভিনয়ের জন্য সুপরিচিত। তবে নওয়াজের বক্তব্য শুনে চোখ কপালে উঠে গেল নেট দুনিয়ার। তার নতুন কাজ সাইয়াকি বন্দুক এর প্রচার সারছেন নওয়াজ। সেই সূত্রে এক সাক্ষাৎকারে নওয়াজকে জিজ্ঞেস করা হয়েছিল জনপ্রিয় বলি অভিনেত্রী তথা নতুন মা দীপিকা পাদুকোন সম্পর্কে। দীপিকার সম্পর্কে তার কি মতামত জানতে চাওয়া হয়েছিল। এক মুহূর্ত সময় না নিয়ে গ্যাংস অফ ওয়াসেপুর অভিনেতা বলেন, আমি ওর কোনো কাজে এখন পর্যন্ত দেখিনি, আমি ওর ব্যাপারে কিছুই বলতে পারবো না। এরপর নাম ওঠে শ্রদ্ধা কাপুরের। সম্প্রতি স্ট্রিট দুই ছবির আকাশ ছোঁয়া সাফল্যের জেরে রাতারাতি সেরা বলি নায়িকার দৌড়ে অনেকটাই এগিয়ে গিয়েছেন শ্রদ্ধা। এই ছবিতে যথেষ্ট প্রশংসিত হয়েছেন তার অভিনয়। সেই শ্রদ্ধা সম্পর্কে নওয়াজের মন্তব্য, শ্রদ্ধার বিষয় আমি কিছুই জানি না। তবে নিজের বক্তব্য শেষে তিনি উল্লেখ করেন যে স্ট্রিট টু এর কথা তার কানে এসেছে, তিনি অবশ্যই ছবিটি দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।